আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আমি রয়েছি এখন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কোথায় আছি, এই রাস্তার মধ্যে আছি। কালবৈশাখী যে ঝড় হচ্ছে, তো কালবৈশাখী ঝড়ের মাঝখানে আজকে ভিডিওটি করার আমার মূল উদ্দেশ্য হচ্ছে কালবৈশাখী ঝড়ে আমাদের গ্রাম অঞ্চল কেমন দেখাচ্ছে, এই বৃষ্টিতে কেমন আমাদের গ্রামটা দেখাচ্ছে, আপনাদেরকে অবশ্যই আমি এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। এ হলো মাঠ, ওই যে কৃষক মাঠের মাঝখানে এই যে বৃষ্টির মধ্যে মাঠের যে ফসল ফলানোর জন্য সার দিচ্ছে এবং রাস্তার পরিবেশগুলা হচ্ছে অন্যরকম, মানে অন্যরকম মুহূর্ত, যেগুলা আমি আপনাদেরকে দেখানোর জন্যই আসলে ভিডিওটা করা। এই যে বাঁশ ঝাড়, এই যে বাঁশ ঝাড় রয়েছে এবং রাস্তার যে নীরবতা, সেই নীরবতা আসলে অন্যরকম একটি অনুভূতি দেয় আমাদের। তো বন্ধুরা, আপনারা এই যে আমাদের, এটা হলো আমাদের পারিবারিক কবরস্থান। তো পারিবারিক কবরস্থানের পাশেই কিন্তু আমাদের বাড়ি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন, সবার প্রতি একটা অনুরোধ থাকবে, সেটা হলো নামাজ শেষে আসলে আমাদের সবাই উচিত, আমাদের যারা ময়-মুরব্বি রয়েছে তারা এখানে শায়িত অবস্থা আছে, আমরাও কিন্তু কোনো একদিন শায়িত অবস্থায় যাব, এরকম মৃত্যুবরণ করব। বন্ধুরা, আমি বৃষ্টির মধ্যে কিন্তু ভিডিওটা করছি, দেখছেন বজ্রপাতের আওয়াজ শোনা যাচ্ছে। এটাই হলো রিয়েলিটি, ন্যাচারালিটি। হ্যাঁ, আমার কোনো ভিডিওতে আমি কোনো অভিনয় অথবা কোনো কিছুই আমি করার চেষ্টা করি না, যা আছে তাই, এটাই হলো বাস্তবতা। আর বৃষ্টির মধ্যে মানুষ কিভাবে ছাতা ছাড়া এভাবে দৌড়িয়ে আসছে, কেউ নাই রাস্তার মধ্যে, আমি একা। আর আপনাদেরকে আরেকটু দেখানোর চেষ্টা করি, সেটা হলো, তো যেটা বলতে চাইছিলাম সেটা হলো কবরস্থান। হ্যাঁ, আমরা যদি পারি নামাজের পরও যদি এই কবরস্থানে আসি, তাহলে আমাদের জন্য অবশ্যই এই আমাদের যারা পূর্বপুরুষ রয়েছে, যারা মরে গিয়েছে, সবার জন্য আমাদের দোয়া করতে হবে। সেই নিয়েই আমাদের ছেলেমেয়েরা আমাদের জন্য দোয়া করবে। তো বন্ধুরা, আমি আসলে এই ভিডিওটা করার, হয়তো ভিডিওটার মাঝখানে একটা মেসেজ দিয়েছি, কিন্তু ভিডিওটা করার মূল উদ্দেশ্য হলো বৃষ্টির দিনে পরিবেশটা কেমন থাকে, আমাদের এই যে মাঠের পরিবেশ, তারপরে রাস্তার পরিবেশ এবং আমাদের যে আশেপাশে যে পরিবেশগুলো আছে, যে আকাশ, আকাশটা আপনাদেরকে দেখাচ্ছি, বাঁশ ঝাড়ের মাঝখান দিয়ে যে আকাশটা দেখা যাচ্ছে, দেখেন ইনস্ট্যান্ট হয়তো বা আমি ঢাকায় থাকি, তো মাঝে মাঝে আমার বাড়িতে আসা হয়। তো এই দৃশ্যগুলো কিন্তু আমাকে খুব, মানে খুব টানে, যে এগুলো আমি আসলে ফিল করতে পারবো না। যারা বিদেশে আছেন, প্রবাসে আছেন, ওরা তো এই সিনারিগুলো দেখলে মনে হয় তাদের হৃদয়টা মনে হয় যে এমন জাগে, যেটা মনে হচ্ছে যে তারা অনেক মিস করে বাংলাদেশকে, মাতৃভূমিকে। তারা প্রতিটা নিঃশ্বাসে নিঃশ্বাসে কিন্তু তারা হয়তো ওখানে দেহটা থাকে, কিন্তু ওদের প্রতিটা নিঃশ্বাসে রয়েছে কিন্তু বাংলাদেশের প্রতিটা যে স্মৃতি। এই যে ভুট্টা ক্ষেতের দোলন খাওয়া যে বাতাস, সেই বাতাসের মধ্যে বৃষ্টির ফোঁটা, হয়তো বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি অলরেডি বৃষ্টিতে ভিজছি। তো বন্ধুরা, বৃষ্টির জন্য ভিডিওটা দীর্ঘায়িত করি নাই। আপনারা সবাই ভালো থাকবেন। আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে, দেখা হবে। আপনাদের সবাই আমার জন্য দোয়া করবেন আপনারা। বন্ধুরা, এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।